তাদের কোনো মার্কা আছে? বলে আরো জোরে, জোর হলো না, হাতে তোলে, মুখে বলে, ভিতরে বলে, উঠল ধ্বনি, জিতবে এবার।
আপনারা জানেন যে আমরা সারা দেশ থেকে মনোনয়ন আবেদন ফর্ম প্রত্যাশা করছি মানুষের কাছ থেকে, যারা জনসেবায় সম্পৃক্ত হতে চান, রাজনীতিটাকে জনসেবা হিসেবে দেখতে চান, ক্ষমতার যাওয়ার সিঁড়ি হিসেবে না। তো আমাদের মনোনয়ন যারা প্রত্যাশী আছেন তাদের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আপনারা দেখেছেন যে অফিসে খুবই উৎসবমুখর পরিবেশে আমাদের মনোনয়ন আবেদন ফর্মগুলো সংগ্রহ হচ্ছে, জমা পড়ছে, অনলাইনেও আমরা সাড়া পাচ্ছি। আশা করছি যে যারা আসলেই রাজনীতি করতে চান জনমানুষের কল্যাণের জন্য, ওনারা এগিয়ে আসবেন এবং এমন মানুষগুলোকে আমরা সংসদে পাঠাতে পারবো এনসিপি থেকে।
ঢাকা ৯-এর।
আমি একটু আগেই আমাদের ঢাকা ৯ আসনের জন্য মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করেছি। আমাদের অফিসে যারা ছিলেন তাদের কাছ থেকে মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করলাম। আমার জন্য স্ট্রিক্ট নির্দেশনা আছে যে ১৩ তারিখের মধ্যে মনোনয়ন আবেদন ফর্ম জমা দিতে হবে, তো এই প্রক্রিয়ায় যুক্ত হলাম। ঢাকা ৯-এর সেবা করার জন্য দেখি যদি সুযোগ পাই এনসিপি থেকে, hopefully will be able to make a difference.